4 দিন মেনশন করা যাবে। কই শওকত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি, আমি চ্যালেঞ্জ করছি। যদি বলে তারপর দিনে দেবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল। যদি বলে তারপর দিনে দেবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল। উনি যদি এটা মেনশন করতে পারে, মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে, মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে, যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, পুলিশ গ্রেফতার করতে হবে, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি, শওকত মোল্লা সাহেবের সাহস নেই এতটুকু কথা বলার। আর
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভাতে ললমুড়ি গ্রামে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এসছেন। আর জানেন, বিধানসভার ভিতরে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের একটা ফটো ভাইরাল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আর অনেকেই বলছেন যে নওশাদ সিদ্দিকী সাহেব হয়তো তৃণমূলে জয়েন করবেন, এমনটা নয়। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে কি বলতে আসলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি এবারে পর্দা ফাঁস করে দিলেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
তারাও তো এইসব বিষয় নিয়ে মুখ।
কথা বলার সাহস নেই, কথা বলার সাহস আছে। আমি চ্যালেঞ্জ করছি, পশ্চিমবাংলা বিধানসভায় কাল থেকে গভর্নর স্পিচের উপর আলোচনা হবে দুদিন, তারপরে বাজেটের উপরে দুদিন আলোচনা হবে, মানে 17 থেকে 20, 17, 18, 19, 20, 4 দিন আছে, 4 দিন মেনশন করা যাবে। কই শওকত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি, আমি চ্যালেঞ্জ করছি। উনি যদি এটা মেনশন করতে পারে, মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে, মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে, যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, পুলিশ গ্রেফতার করতে হবে, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি, শওকত মোল্লা সাহেবের সাহস নেই এতটুকু কথা বলার। আর যদি বলে তারপর দিনে দেবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের হাতে।
কিন্তু যারা
কারণ যে দুর্নীতিগুলো করেছে, তাহলে বাঁচিয়ে রাখছে কে শওকত মোল্লাকে? তৃণমূল। কেন বাঁচিয়ে রাখছে? পঞ্চায়েত ভোটের সময়, বিভিন্ন ভোটের সময় হিংসা করতে হবে আর নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট পাবে।
আপনাকেই তো বলছে ভাঙড়ের নেতারা আপনি নাকি নোটোরিয়াস ক্রিমিনাল, রেজ্জাক সাহেব বলেছে মুখ্য।
বাই সার্টিফিকেট রেজ্জাক সাহেবকে আমি সম্মান দিই, আমি ওই সিনিয়র মানুষ, ওনার বিষয়ে আমি বিতর্কে জড়াবো না।
না, ওই রেজ্জাক সাহেব না, ভাঙড়ের তৃণমূলের রেজ্জাক সাহেব।
আচ্ছা আচ্ছা, কে আছে চিনি না আমি তাকে, থাকতে পারে কেউ। বাই সার্টিফিকেট শওকত মোল্লা সাহেব। তো যেটা বলছি আমি, তাহলে এরা বলার সাহস নেই। সে বলতে কাকে হচ্ছে? নওশাদ সিদ্দিকী। আর যত চাপ নওশাদ সিদ্দিকীর ওপরে। তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক, আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার নেমে আসছে, এটাকে রোধ করার জন্য, এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় ISF থেকে 10টা পাঠানো দরকার কি দরকার নয়?
RSS এর প্রধান মোহন ভাগবত আছে, তাকে সন্তুষ্ট করার জন্য কি মুখ্যমন্ত্রী চুপ করে আছে?
এই ধরনের অনেক ঘটনা। 2023 সালে আমাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল, সেই সময় মোহন ভাগবতজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল 23শে জানুয়ারি।
সেই সময়।
তো এটাও একটা ওয়ান অফ the part হতে পারে এটা।
শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেঁসে গেলেন শওকত মোল্লার নাম উঠে আসলেন, এই নিয়ে কি বলবেন?
দেখছিলাম এখানেও কে কত বড় নেতা এর প্রমাণ হয়ে গেল। মাত্র উনি দুটো শোনার নামে এসেছে, উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে, মানে দুটো ওনার নিয়েছে, মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলেও কিন্তু এতটুকু নেতা। অনেকের নাম এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আর ওই দুজন সোনার রত্ন দুটোকে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নামটা যাতে এক্সপোজ হয়, পাবলিক ডোমিনে আসে, সেটার অপেক্ষা আমি আছি।
অনলাইনে বাংলার ভোটার লিস্ট, বহিরাগতদের নাম, বিহারের লোকের নাম অনলাইনে, অভিযোগ মুখ্যমন্ত্রী। তার পাল্টা অভিযোগ করছে শুভেন্দু যে মমতাই করিয়েছে।
দেখুন, আমরা যতটুকু জানি এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয়, বিএলও বুথ লেভেল অফিসার হয়। একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে, বুথ লেভেল এজেন্ট, আর যেটা সরকারের থাকে তাকে সেটা হচ্ছে অফিসার হয়। তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলো দেখভাল করে। এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে, কে বাদ দিয়েছে। ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ তারা এবং ওখানকার যিনি ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে। আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে। ভারত পশ্চিমবাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায়, এ তো দায়ভার নিতে হবে, স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে, ইসিআইকে নিতে হবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও নিতে হবে। আর যে অফিসার ছিলেন তাদেরকেও, তারাও এড়িয়ে যেতে পারে না, এবং ওই সময় যারা বুথ লেভেল এজেন্ট ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে।
বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে, বিজেপির কোনো নেতাকে দেখা যায় না। বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য, এই বিষয়ে কি বলবেন?
আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে, ভয়ঙ্কর পোস্ট। সেই পোস্টটা সবটাই আমি বলতে পারবো না। আমি ছেলেদের ওরা ধরো মেয়েদের উদাহরণ দিয়েছিল, ধরুন না আপনার ছেলে, মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ছেলে বাসে উঠেছে, কোনো একটা লোকের, বয়স্ক লোকের পাশে বসেছে, তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা? ওইটা কি সম্ভব? আমি কোথায়? আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি, আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে। আমার অধিকারটা কি ভাঙড়ের মানুষ আমাকে দিয়েছে অ্যাজ এ এমএলএ। আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি, আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার। বিজেপি যাই না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি। শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তারটা তিনি বিজেপি বুঝবে, নওশাদ সিদ্দিকী যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না। আমার মনে হয়েছে এবং আমি মনে না আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে, কত ঘন্টা আলোচনা চলবে, কি কি আলোচনা হবে, সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকা একান্ত কাম্য। যেমন 3-3 6 ঘন্টার কথা হচ্ছিল আলোচনায়, আমি সেটাকে, আমিও অনেকে প্রস্তাব রেখেছি, আমিও রেখেছিলাম 8 ঘন্টা হোক, কিন্তু সেটা 7 ঘন্টা এসে দাঁড়িয়েছে। তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি, তো আমি ওখান থেকে ওখানে উপস্থিতি করে, মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি, তাহলে ওই ছাগল, যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না? যে ছাগলই দেখছে বলছে নানির ছাগল। এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন।
ভাইজান, আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার এমএলএ কোটা শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি খরচা করেছি আমি খামে করে সাধারণ মানুষের মাঝে পৌঁছাবো।
বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, বাড়িতে না সম্ভব হলেও বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো, বুথে বুথে লাগিয়ে দেবো বলেছি। বলে
বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন দেখতে দেখতে 26শে।
না, আমি বলেছি ও ধৈর্য ধরুন, আমার পিরিয়ড শেষ হওয়ার আগেই আমি করে দেবো, চাপ নিতে হবে না বিরোধীদেরকে, অত টেনশন নিতে হবে না আমারটা নিয়ে।
এই সত্যি কি 600 মাদ্রাসা বাড়ানোর দাবি উঠেছিল?
এই সম্পূর্ণ অসত্য কথা এটা। 300 মাদ্রাসাতে আমি এই বিষয় ক্লিয়ার করে দিয়েছি, আবার বলছি 300 মাদ্রাসা যে আছে সেখানে 600 স্মার্ট ক্লাসরুম হবে, এইটা অনুমোদন পেয়েছে। কবে হবে বলতে পারবো না, 2031 সালে হবে না 2100 সালে হবে না 3500 সালে হবে বলতে পারবো না, কারণ তৃণমূল এর আগে অনেক বলছে হবে হবে হবে, 605টা হোস্টেল নির্মাণ হবে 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 হবে, অনেক হচ্ছে। কর্মতীর্থ 305টা মতো নির্মাণ হবে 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 হচ্ছে, কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল। দেখুন আমাদের এই ভাঙড় জাগুলগাছি অঞ্চলে মাইনরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে, 5-6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না, অত ওখানে থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা। কিন্তু হবে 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 পরিষেবা চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে। তো এই যে 600 স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে, কবে হবে বোঝা মুশকিল। এখন ভোট আসছে চলেছে, মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে, আর বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারী মিসগাইড করছে মানুষকে। আগে যাদের যা আছে সেগুলো।